এইরকম একটা জঘন্য কাজ, হ্যাঁ, যেটাকে আমাদের ভাষায় বলা হয় এক বধুর দুই স্বামী,
মহল্লাবাসী হিসাবে আপনারা বলেন এইটা এইটা অপরাধ কিনা, যে ঘটনাটা ঘটছে এটা ঘৃণিত কিনা?
না, এটা একবারে নিকৃষ্ট কাজ, এর নিচে আর কোনো কাজ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতটুকু সাপোর্ট দেন?
আরে আমরা খুবই ওকে ঘৃণা করতেছি, দুই পক্ষকে ঘৃণা করতেছি।
কিন্তু সে তো অস্বীকার করতেছে।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি যে দুজনকে শাস্তি দেওয়া
গুড,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এলাকা থেকে বার করে দেওয়া, কারণ আমরা এগুলো সহ্য করতে পারতেছি না।
এলাকার পরিবেশ নষ্ট করতেছে,
হ্যাঁ, প্রায় পরিবেশে নষ্ট হয়েছে, আমাদের বাচ্চা কাচ্চা আছে, ছেলেপেলেরা নষ্ট হয়ে যাচ্ছে ওদের জন্য। কিন্তু আজকে থাকি না, এটা প্রায় সাত আট বছর থেকে চলতে অবৈধ সম্পর্ক, বাচ্চা পর্যন্ত আছে।
অবৈধ সম্পর্ক, ঠিক আছে।
আমি থুইবে ঠিক কয়েকদিন বাদে ফির হেলো হেলো করবি।
হ্যাঁ, হুম হুম।
এখনই উনি হেলো করে খেলা তুই সাংবাদিক যাচ্ছে, তুমিও বলবা যে না আমি জানি না। হ্যাঁ, দেখো কোন এখনো কইবে নাই ঘরে গেছিল দেখি।
সবার কাছ থেকে
আচ্ছা, আপনি আপনার কি বাড়ি এখানে?
না, আমার অনেক আছে।
ও
ওই যে ওই পাশে অনেকগুলো লোক আছে, বলবে এলা।
আচ্ছা, তাহলে এটার সমাধান কি আছে?
কিছু নাই,
সমাধান কিছু নেই।
এখন তুমি কিছু করো
যাও তুমি বাড়ি
দরকার নেই। কোন দরকার নেই।
ও বুবা কই থুইছে
আপনার এইরকম একটা জঘন্য কাজ, হ্যাঁ, যেটাকে আমাদের ভাষায় বলা হয় এক বধুর দুই স্বামী।
মহল্লাবাসী হিসাবে আপনারা বলেন এইটা এইটা অপরাধ কিনা, যে ঘটনাটা ঘটছে এটা ঘৃণিত কিনা?
না, এটা একবারে নিকৃষ্ট কাজ, এর নিচে আর কোনো কাজ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি আপনারা এটা কি আপনারা সমাধান চাচ্ছেন না?
অবশ্যই।
মানে এই আপনাদের এলাকায় মহল্লায় এইরকম পরিবেশ থেকে আপনারা মানে
হ্যাঁ, এই পরিবেশ যেন আর কারো বাড়িতে না হয় সেই জন্য আমরা তার মুক্তি চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের ছেলে মেয়ে আছে, তারা তারা শিখতেছে, তারা জানতেছে এটা একবারে ঘৃণ্য অপরাধী কাজ, এ কাজ করা ঠিক নয়। এ কাজ এখন সরকার থাকি সরকারবাদী হয়ে এ কাজের সমাধান কি টানবে সেটা সরকারের লোকজন করবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখানে এলাকার লোকজন এটার বিরুদ্ধে কিছু করতে পারতেছি না, না এরকম কাজ আমরা চাচ্ছি না।
এইরকম ঘৃণিত কাজ আপনারা মানে চাচ্ছেন না আপনারা?
এই যে চাচির কথা নাও, চাচির কথা নাও, চাচির সুন্দর কথা কইছে। কি চাচি?
ছেলেও মুখ দেয়, মেয়েও মুখ দেয়,
আচ্ছা বলেন তো কি ঘটনাটা কি, এদের মেইন ঘটনা কি বলেন?
এটা মেন ঘটনা বহুদিন থেকে এরকম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তুহিন কি ওদের বাড়িতে যায়?
হ্যাঁ, ওদের বাড়ির প্যাঁচটা ও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুহিনের।
হ্যাঁ,
আর ওই মহিলাটাও এখানে আসে?
মহিলাটা কম আসে এখন, এখন মানে আসে তো মোবাইল।
এখন কম আসে। এটা কতদিন থেকে এরকম সম্পর্ক তাদের আনুমানিক?
অনুমানিক সম্পর্ক গাঢ় হয়ে গেছে সাত আট বছর,
প্রায় সাত আট বছর এই তো। আচ্ছা, একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা দাবি করতেছে তু ইয়া তুহিন, আসলে কি এতটুকু কি মানে কি জানেন?
কি জানি না, ওই কথা তো বলতে পারবো না, এখন গোপন।
গোপনে ওরা কি করছে নাই করে সেটা ওটা আমি জানি না।
কিন্তু এরকম কাজ কি করা উচিত?
ওটা গোপন
সেটা আপনারা একটু বিচার করেন,
না না, আপনারা আপনারা মহল্লাবাসী কি মনে করেন এটা এটা কাজ কি?
ওটা জঘন্য কাজ। এখন আমাদের বাড়িতেও মেয়ে আছে, ছেলে আছে।
এর এর বিচার দাবি চান আপনারা? এর শাস্তি চান?
হ্যাঁ বলেন বলেন।
হ্যাঁ, আমরা শাস্তি চাই, জঘন্য কাজ, আমরা শাস্তি চাই।
আপনাদের বাড়িতে যেমন আপনাদের বাড়িতে তো মেয়ে আছে, তারাও তো এইরকম এইরকম শিখতে পারে।
হ্যাঁ, আমার বাড়িতেও মেয়ে আছে, ছেলে আছে, হ্যাঁ শিখতে পারে।
এটা কি একটু বলেন তো আমাকে।
না না, আপনাদের সবারই সোচ্চার হওয়া দরকার এই জিনিসটা।
সবাই সচেতন হয়া কইলেও কিন্তু গায়ে করে না ওরা। ওরা
দেশে আইন কানুন আছে, দেশে নিয়ম কানুন আছে, আইন আছে, মুসলমান মানুষের সমাজের একটা ইয়ে আছে।
না, দেশের নিয়ম কারণ নাই, না সমাজের কোনো নাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
এটা আর কারো।
এলাকায় তা আপনি তো এলাকার এলাকার লোক, এলাকার লোক হিসেবে কি জানেন আপনি?
এলাকাবাসী
আপনি জানেন কি মানে সত্য না মিথ্যা?
আরে কোন রে বাবা, কোন?
চিল্লে চিল্লে
কি শোনেন?
কি শোনেন সেটা বলেন তো।
ভালো শোনেন না খারাপ শোনেন?
হায় রে, দেখছেন
তাহলে এলাকার লোকজন আপনারা সবাই জানেন।
হাবিবার একটা ছেলে বাচ্চা আছে, কি নাম বললো?
জি
আব্দুল্লাহ না কি এরকম,
ইয়া
হ্যাঁ বলে, হ্যাঁ
আমির, হ্যাঁ আমির হামজে।
আমির হামজা।
এই যে তুহিন নাকি দাবি করতেছে এই ছেলেটা তার হাতের।
জি হ্যাঁ
আচ্ছা, এখন এইরকম তুহিনেরও একটা বউ আছে, ওই হাবিবার একটা সংসার আছে, এখন পর্যন্ত তার স্বামীর কাছেই আছে।
জি আছে, জি জি
এখন তুহিন মাঝখান থেকে যা করছে, এই ছেলেটা আমার, হাবিবাকে আমি বিয়ে করছি।
হ্যাঁ জি
এখন তুহিনের এই মানে ইয়ার ওই হাবিবার যে স্বামীর বাড়ির পরিবার, শ্বশুর শাশুড়ি বা আদার্স লোকজন করছে আমরা হাবিবাকে বাইর করে দেবো, তুহিনের বাড়িতে যা থাক।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু শৈল তার বিয়েও করছে, তাই আমাদের বাড়িতে কেন থাকবো, ওটা তো বলা কথাই।
হ্যাঁ হ্যাঁ জি
এখন ওরা করছে আমরা বাইর করে দেবো, তার বাড়িতে যায় থাক, এটা হচ্ছে তাদের বক্তব্য।
হ্যাঁ হ্যাঁ কোন জি
এখন আপনার ছেলে যে দাবি করতেছে যে ওই ছেলেটা বাচ্চাটা আমার, এটা কতটুকু জানেন আপনারা বলেন তো?
হ্যাঁ আমার হ্যাঁ
হাবিবা কিন্তু এখানে আসছিল, আপনাদের বাড়িতে আসছিল, কি জন্য আসছিল, কেন আসছিল, এটা বলেন আমাকে।
আসছিল, হ্যাঁ আসছিল, ওর বউয়ের সাথে আলাপ করতে আসছিল।
হ্যাঁ এটা বলেন তো কি কারণে আসলো?
আসছে বা কি করো, ওর নতুন বউয়ের সাথে আলাপ করতে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসছে এখন এরা এলে সন্দেহ করতেছে যে এনারা হাবিবা এখানে থাকতে আসছে, বুঝছেন? আমার ছেলে মনে করছে হাবিবা এখানে থাকতে আসছে, না না হলে আমার ছেলের বউয়ের সাথে আলাপ করতে আসছে।
হ্যাঁ
এখন আমার ছেলে, বড় ছেলে ওই রকম বলতেছে, বলার পর উনি লোকজন ডাকাইছে, বুঝছেন? বলে দেখেন আমার কথা সত্য না মিথ্যে, হাবিব এখানে কির জন্য আসছে, বুঝছেন?
হ্যাঁ
তা ও আমার ছোট বউ বলে যে আপনি যে ফোনে আলাপ করেন, তা আপনি সরাসরি আমার সাথে দেখা করেন তো একটু, আমার দেখা করার খুব ইচ্ছে। ফোনে আলাপ বলবে না, বলবে না।
ওই জন্যে ওই হাবিবে আমার ছোট ছেলের বউয়ের সাথে আলাপ করতে আসছে, হ্যাঁ, সেই সেবাতে আসছে।
সেই সুবাদে আসছে।
আর তারপর
কিন্তু কিন্তু স্থানীয় লোকজন করছে এবং স্থানীয় লোকজনের যে কথা যেটা আপনাদের আশেপাশের লোকজনের, যে আপনার ছেলে দাবি করতেছে হাবিবার যে কোলের বাচ্চা যেটা দুই আড়াই বছর বয়স হবে এরকম কি তিন বছর হবে, এই বাচ্চাটা নাকি তুহিনের।
হ্যাঁ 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 তা স্বামীর সাথে সংসার করতেছে সিনি, আর আগে দুইটা বাচ্চা, এখন তুহিনের বাচ্চা কিভাবে হইলো?
এইটা কতটুকু ইয়ে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন তো এইটাই এইটাই এইটাই
হ্যাঁ, কিভাবে হইলো?
স্টপ করো। এখন ঘটনা হচ্ছে আপনি তো মা, আপনার ছেলের বিরুদ্ধে সে আইনি সেটা বলেন।
হ্যাঁ জি। তা আমার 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 ছেলে ওই তিনটা যা আছে না, তিনজনকার সাথে আলাপ করছিল, বুঝছেন? তিন তিনজনকার সাথে, সব তিনজনকার সাথে আমি জানি যাওয়া আসা করে।
আমরা এখনই তার বাড়ি থেকে আসলাম, হাবিবার বাড়ি থেকে।
মানে এতটুকু জানেন।
হাবিবা এখনই বললো, হ্যাঁ
হ্যাঁ, এইটাই আমি জানি। আর বাবা আমি আর কিছু জানি না।
হাবিবা কিন্তু স্বীকার করছে, বলছে
হাবিবা বললো যে স্বীকার করতেছে।
কি কি স্বীকার করছে?
বলছে যে সে আমার এই ছেলেটাকে দাবি করতেছে, আমি ডিএনএ টেস্ট করব, যদি ডিএনএ টেস্টে ধরা না পড়ে তার বিরুদ্ধে মামলা করব বলছে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে থানায়ও গেছিল, কথাও বলছে নাকি,
হাবিবা গেছিল।
হ্যাঁ,
হ্যাঁ তার লোকজনও গেছিল।
হুম
আপনার ছেলে বলি বেড়াচ্ছে আমি বিয়ে করছি,
কিভাবে বিয়ে করছে? কাগজ দেখাইতে পারে না কেন?
কিভাবে বিয়ে করলো?
কাগজ দেখাইতে পারে না কেন?
এটা হাবিবার কথা,
হাবিব হাবিবাকে আমি বলছি তুমি যদি বিয়েও করো তা কাগজটা আমার হাতে দাও।
তা হাবিবাও তো বলতেছে যে তুমি যে আমার বাচ্চা দাবি করতেছো, তা তুমি যে আমাকে বিয়ে করছো, তাহলে তুমি তোমার কাগজ দেখাও।
কাগজ দাও। সে
আমার ছেলেকে আমি বলছি তুমি যে হাবিকে বিয়ে বিয়ে যদি করো তা আমার ছেলে কাগজ দেখান।
হুম হুম
আমি বলছি সেটা আগে বলছি সেটা, যে কাগজটা দেখান আমার, বিয়ে করলে তো তা কাগজ থাকবে নাকি?
ওই মহিলাও স্বীকার করছে
এখন আপনার ছেলের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে, তারা প্রশাসনের কাছে গেছিল।
তুহিনের বিরুদ্ধে,
এখন আপনি মা হিসাবে আপনি এটাকে কিভাবে দেখছেন?
কি কিভাবে দেখতেছেন?
আমি কি দেখবো?
তুহিনের বিরুদ্ধে,
তুহিন তুহিন যে আপনার ছেলে, সে যে আপনার মনে করেন যে ওই বাচ্চার যে দাবি করছে এবং সে কিন্তু আমি জানি যে এটা টেস্ট করলে সে ফেল্ড হবে, মানে সে ধরা খাবে, আর এইটা সে ফল্ট যদি হয় তাহলে তার বিরুদ্ধে আমি আইনি ব্যবস্থা নিব।
হ্যাঁ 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 তো হ্যাঁ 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 হবে।
এটা হলো ওই হাবিবার কথা। এখন আপনি মা হিসাবে আপনার ছেলে তুহিন
কিভাবে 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 আইনি ব্যবস্থা নেবে?
তুহিন তুহিনের বিরুদ্ধে নিবে তো, তুহিনের বিরুদ্ধে
তুহিন, আপনি আপনার কথা বলেন, তুহিন তুহিনের কথা বল।
তুহিনের বিরুদ্ধে
আচ্ছা হোক, আমার তুহিন কি এলাকাটা রটাচ্ছে না কাকু করছে?
সে হাবিবা বলছে তো,
হাবিবা বলছে,
সেটা তো তোমার বিপক্ষ দল বলছে।
হাবিবা বলছে, হাবিবাই বলছে, এরা রেকর্ড করে নিয়ে আছে।
কি
হাবিবা বলছে, হাবিবা বলছে
হাবিবা ভ্যালেঙ্গের বউ বলছে।
হাবিবা বলছে আমার
কি মানে এরকম কি শুনছেন আপনারা
দাদি কয় এখন কি এটা মনে করছে সত্য যেটা।
যে সত্য যেটা সেটা বলেন, কি শুনছেন আপনি?
বলেন তো?
ওই মহিলা তো কয় বলে আমি তুমি নিয়ে সংসার করবো,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটুকু। আমি আমার বাড়ি একটু দূরে,
এর আগে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এই এইখানে পাশে দাদি হয়,
এই বিষয়গুলো আমি একটু কম জানি।
মানে
না মহল্লার লোকজন বলতেছে এটা
হ্যাঁ, সবাই বলে, সবাই গানা ভাষা করে।
এটা বলতেছে ওই ওই
তুহিনের সংসার করব।
হ্যাঁ,
রাখা সম্ভব না তো।
না।
হাদিস
তোমার নাম কি ময়না?
ইসলামী শরীয়ত মোতাবেক এটা ইসলামী শরীয়ত মোতাবেক জায়েজ নাই।
বলো নাম বলো, নাম বলো।
এরা করবে না।
তোর গুরুত্ব দেয় না, বারে বারে ধরিয়ে দিবে, বারে বারে দিবে যায়, দোকানও যায়, বাড়ি হ্যাঁ দিবে যায়, তোর চল তুই নিয়ে মুক্তি করবো কর, অঙ্ক করে।
এই বাচ্চাটাকে
এরা দুই ভাই দুই যাও কি করো, সেটা কেন কোন চুলি মুড়ি করে রেখে দিবে?
না যাইবে যা তো কাল হাসছে গা মাথা ধরছে, লজ্জা শরম।
কি করবে?
আচ্ছা, আপনারা এলাকাবাসী হিসেবে এটা কি মনে করেন? এই যে একটা ছোট মাসুম বাচ্চা, হ্যাঁ, কি মনে করেন?
আর এলাকাবাসী
হ্যাঁ বলেন বলেন, সমস্যা নেই, বলেন। শোনেন, এটা বলতে হয়।
শাহিন আমার ভাতিজে, দেওরের বেটা।
এলাকাতে প্রতিবেশী হিসেবে আমরা চাচ্ছি আর একটা ন্যায্য বিচার হোক,
বিচার হোক একটা, এইটাই চাও, ন্যায্য বিচার হোক।
ওর যে ভাই আছে,
এমা কত কত ন্যায্য বিচার হোক। ইলে কি খেলা, ইলে খেলে দর্শক বাদ দিবেন না কেউ। ইলে কি খেলা, ছেলেরও দোষ আছে, মেয়েরও দোষ আছে, খালি হালকা মেয়ের দোষ।
এই বাচ্চাটা
এইটা তো আমরা বলি, কার পরিচয় দেবে সেটা আমার মা
আচ্ছা, এইটা এলাকায় দশের হিসাবে কি মনে হয় আপনার? দশ হিসাবে এরকম
হিসেবে ওই ছেলে, আমার তো ভাতিজা হয়, উনি তো বলে যে আমার ছেলে, আর বউ বাচ্চা নিতে দেয় না।
বাচ্চাটার নাম কি? বাচ্চাটার নাম কি?
বাচ্চার নাম তো বলতে পারছে না, আমরা জানি না কি নাম।
আপনারা তো জানেন।
মামা বলছে, মাও জানে না।
কি নাম?
হামজা।
আমির হামজা এই বাচ্চাটার নাম।
হাদিসি নাম।
আচ্ছা, আপনারা কেউ বলতে পারবেন না যে এটা কি, মানে কি ঘটনাটা কি, এই বাচ্চাটার কি হবে?
এই বাচ্চাটা
বাচ্চা সে বলবে যে কি হবে।
তুমি আসো তো খামাকে।
আচ্ছা, কি মূলে গেলেন, কেন গেলেন, কি কারণে গেলেন?
গেলাম, আপনাদের তো বললাম যে তার বউকে সবকিছু বলার জন্য।
হ্যাঁ।
হ্যাঁ, এখন স্বামী যে লটে বেড়াচ্ছে, হ্যাঁ এগুলো সবকিছু সত্যি। তা এখন তুই কি করবি, কি করবি তো বলতো শুনি। তারপর আমি ওখানে তুহিনের গেঞ্জি সেটা নিচ্ছি, ওকে একটা থাপ্পড় দিচ্ছি, ঠিক আছে শুনি মারার জন্য কিন্তু আমি যে তার সঙ্গে এত কিছু মানে তার বাড়িতে গেলাম, তার বউকে বললাম বাদী হওয়া উচিত কার?
তার স্ত্রীর।
স্ত্রী। তাহলে তার স্ত্রী বাদী না হয় বাইরের মানুষ কি জন্য বাদী হলো, কি জন্য আমাকে
তার পরিবারের লোকজন বাদী হয়েছে। হ্যাঁ,
পরিবার, আইরিন কি তার পরিবার?
আচ্ছা যাই হোক, আইরিন তার তার জ্যাঠাতো বোন হিসাবে যাতে জন পরিবারটা ভালো থাকে সেই সুবাদে অভিযোগ করছে।
তার হচ্ছে জ্যাঠাতো বোন, জ্যাঠাতো বোন বাড়িতে থাকে না।
এখন এই অভিযোগটা তাদেরও করা উচিত ছিল, আপনারও করা উচিত ছিল।
অভিযোগ সেটা আমি বলিনি, অভিযোগ করার কথা বলিনি।
এখন বিষয়টা হচ্ছে, তা যাই হোক, আপনি বাড়িতে যাওয়ার পরে তাকে মারধর করে চলে আসছেন,
আমি তাদের কেন কেন মারবো?
তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো একাই গেছি, আর ওরা সবাই। আমি কি একাই ওদেরকে মারতে পারবো? ওরাই আমাকে মারছে।
আচ্ছা যাই হোক, তারপরে এখানে চলে আসছেন, আসার পর এরপর থেকে কিছু হয়েছে?
হ্যাঁ চলে এসছি।
এরপর থেকে কি আর হবে? ওরাই তো দৌড়াদৌড়ি লাফালাফি সবখানে বলি বেড়াচ্ছে, বলি আসতেছে। কালকে আমার বাবার বাড়ি গেছিল শাহিন, যে আমার বাবা বলছে আমাদের ওখানকার মেম্বারকে বলছে, বলি আসছে।
হ্যাঁ, আপনার বাবার বাড়ি কোথায়?
আউলিয়াগঞ্জ আইমারি, আউলিয়াগঞ্জ আইমারি।
হ্যাঁ, আইরমারি। কি নাম আপনার বাবা?
আপনি আমার আমার বাবার
সমস্যা নেই, বলেন বলেন, সমস্যা নেই, বলেন কি নাম?
আই বাবুটা বিয়ে করতো। হুম হ্যাঁ বলো না।
সেদিন তো দাবি করছিলেন।
এই বাচ্চাটার নাম কি? এই বাচ্চাটার নাম কি আপনার? এই বাচ্চাটার আমির হামজা।
আমির হামজা।
আর তুহিন, তুহিন দাবি করতেছে।
হুম, সে নাকি সবাইকে বলি বেড়াচ্ছে যে আমার বউ বাচ্চা, আমার বাচ্চা ইয়ে করছে, কাগজ দেখাবে, সাক্ষী কে ছিল তাকে ডাকবে, ওরা যাবে, যা ইয়ে করবে।
আচ্ছা হ্যাঁ,
আমরা এটা করবো না। আমরা আপনি ভাই আবার ভিডিও করতেছেন, আপনি আবার ভিডিও করতেছেন কেন?
আচ্ছা, এখন শোনেন, আপনি আপনি বলেন তো যে এই যে তুহিন বলছে আপনার এই বাচ্চাটাকে তার বাচ্চা, এটা কতটুকু সত্য?
হুম,
এই যে আপনার সন্তানকে একজন সন্তান বলে দাবি দাবি করতেছে এবং বলতেছে,
আপনি স্ট্রেট বলেন, আপনি তো যদি আপনি অপরাধ না করে থাকেন ভয় কিসের আপনার? আপনি এই যে একটা, হ্যাঁ
আমি তো বললাম, আমি তো বললাম যে হ্যাঁ অবশ্যই আমি তার ইয়ে চাবো, কেন চাবো না? তার বিচার চাবো, অবশ্যই চাবো, কেন চাবো না?
এই তো। আচ্ছা, সে যে বলতেছে আপনাকে বিয়ে করছে,
তো বিয়ে করছে সরি যে হ্যাঁ আমার বিয়ে হয়েছে,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, আপনি কি চাচ্ছেন তাকে না সে চাচ্ছে আপনাকে?
সে হয়তো বা চাচ্ছে, সে নাকি গ্রামে সবাইকে বলি বেড়াচ্ছে যে আমার তার সাথে বিয়ে হয়েছে, আমার বউ বাচ্চা আছে। আমি
কিন্তু সে দাবি করতেছে।
হ্যাঁ
আচ্ছা, সে যে দাবি করতেছে, বলতেছে অমুক জায়গায় যে আমরা বিয়ে করছি, আসলে কি এটা কি সত্য?
এখন আপনার মানে এই যে ঘটনাগুলো নিয়ে আপনার ভাষ্যটা কি? আপনার এই যে আজকে যে আপনার মহল্লায় আপনি তো একজন একজন মেয়ে মানুষ, একজন মেয়ে মানুষ এবং আপনার তো একটা আত্মমর্যাদা আছে।
সচেতন মানুষ একজন, হ্যাঁ,
হুম
আজকে যে আপনাকে নিয়ে যে এটা একটা মনে করেন যে একজন মানুষকে কিন্তু এমনি যদি একটা রাস্তাঘাটে চলাফেরা করতে গিয়ে যদি এমনি একটা যদি তাকে যদি ইঙ্গিত দেয়, তাতেই কিন্তু ওই মেয়ে ওই ছেলের বিরুদ্ধে অনেক ব্যবস্থা নিতে পারে। আমার কথা বুঝতে পারছেন?
হ্যাঁ,
তা আপনাকে নিয়ে এত বড় কথা বললো যে এই বাচ্চাটা তার বাচ্চা, তাহলে সেই ব্যাপারে আপনি এখনো তার বিরুদ্ধে
আমরা তো সেটা আজকে নিচ্ছি, আমরা এখনো ঘুমাই নাই, এখনো শুই নাই, আমরা কিন্তু সেটা আজকে নিচ্ছি।
এ কোনো কোনো শোনেন আমার আমার কথা, কোনো ভূমিকা নিচ্ছেন আপনি?
হুম
এই যে তুহিন ছেলেটা আপনার সম্মান নিয়ে খেলতিছে, আপনি এখন পর্যন্ত তাকে ঠিক রাখছেন, বসিয়ে আছেন, মামলা করলেন না তার বিরুদ্ধে, এবং আপনার সংসার ভাঙ্গার জন্য বলি বেড়াচ্ছে, আপনাকে বিয়ে করছে, তার হাতের একটা বাচ্চা আছে। আচ্ছা, এখন শোনেন, তাহলে আপনি স্বীকার করতেছেন এই বাচ্চাটা এটা আপনার?
সে যদি দাবি করে, এখন যদি সে দাবি করে, সে আপনাদেরকে বলে, তাহলে তাকে বলবেন যে ডকুমেন্ট দেখাও।
হ্যাঁ
আর যদি সে ডকুমেন্ট দেখাইতে না পারে, সে ডকুমেন্ট দেখাইতে না পারে, তার ভাই যত টাকা হোক না কোটিপতি হোক, আমরা কিন্তু সরকারি একজন সরকারি ইয়েতে যাব, সেখানে কিন্তু সে ঠেকাইতে পারবে না।
হ্যাঁ, আপনারা এখন পর্যন্ত এত বড় একটা ঘটনা ঘটতেছে, আপনি চুপচাপ আছেন।
আমরা কোনো চুপচাপ নেই, আমরা হাতি হাল হাতিয়ার দিয়ে কিন্তু আমরা ইয়ে করতে পারবো।
হাবিবার শাশুড়ি হিসাবে আপনার বক্তব্য কি?
হুম,
তার এই বাচ্চাটা বলছে এটা আপনার ছেলের এই বাচ্চা, তুহিন, হ্যাঁ তুহিনের বাচ্চা নয়, সে বলছে, স্বীকার করছে আমাদের কাছে। এখন আপনি কি বলেন বলেন তো?
ওই ওই তুই ডাকেন তোর ওই ছোট খারাপ করতে যা
কার মতো দেখতে
শোনেন, দরকার নেই, আরে দরকার নেই,
এখন ভাই খারাপ আছে। আর বাপ কোথা থাপ্পড় কাটা আর বাপ
এইখানে বসেন, বসেন, আরে এখানে বসেন, দরকার নেই।
সেইটাই তো।
শোনেন, আপনার স্থানীয় লোকজন কি বলে?
আমি একলা বোবা করে দিছি, স্বামী লাগানি করে বোবা করে দিছি, আলদা বিছনে গাও গুন্দা দেখে আলদা তোরা শুনলেন না কেন?
আলাদা থাকে, আলাদা থাকে।
ওটা কবা দোষ, আলদা বিছনে, আলদা বিছনা করে দিছি, আলদা বিছনে।
আচ্ছা, তাহলে এখন পর্যন্ত আপনারা বাড়িতে রাখছেন কেন?
হ্যাঁ, দোষ এই ভাই।
আমার এই শোনেন, এখন পর্যন্ত কেন রাখছেন তাহলে? বিষয়টা হচ্ছে যদি তাই হয়, আমার কথা বোঝেন, আমরা সব কথা শুনি, আপনাদেরও শুনি, স্থানীয় লোকজনেরও ওদের কথাও শুনি। এখন আপনারা কি চাচ্ছেন এটা? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
প্রমাণ
সাত বছর থেকে যে এইভাবে চলতেছে এটা আমি মানে মানি নেব না।
তা আপনারা এখন পর্যন্ত বাড়িতে রাখছেন কেন? হ্যাঁ হ্যাঁ,
বোবা করে রাখছে, খুশি না কেন?
সে না, আমার ভাই তো সেটা বলতেছে না।
তো এলাকাবাসী আপনারা কি
আমার ভাই, আমরা আমরা যে আরো দুইটা ভাই আছে, আমাকে আমাকে পিছনে ডাকে বলতে পারে, এই ভাই কি ব্যাপার, আমি আমি তো বড়, তোমরা হচ্ছেন ছোট, এটা হচ্ছে কাহিনী ভাই, কি হচ্ছে।
আচ্ছা, তুহিনের সাথে কি আসলে সম্পর্কটা ঘটনা সত্য?
তো এখন বর্তমান সত্য,
বর্তমানে বর্তমানে সত্য। আমি প্রায় প্রায় দেখছি আইসে যাওয়া আইসে করে, হ্যাঁ, আমাদের বাড়িতে যায়, এখানেও আইসি।
আমার বাড়িতে যাওয়া আইসা করে।
ঘটনা সত্য।
আমরা তো কাজে ব্যস্ত, আমাদের ইয়ে এখন আইলাম, ফির যাবো কাজে। সকাল ছয়টার সময় যাই বাইরে, আসি মনে ফির ছয়টা।
আচ্ছা, কি চাচ্ছেন এটার উপযুক্ত বিচার চাচ্ছেন না?
ভাই, আমরা এখন এটা ছোট আমার ভাইকে আমি শুনবো, আমার ভাইকে শুনি আমি, তারপর দেখি কি দরকার দেয়, তাহলে আমি ঠকবো না।
তবে না, আচ্ছা ঠিক। কি নাম আপনার?
নাম আমাদের জব্বুর আলী।
জব্বুর আলী। আপনার ভাইয়ের নাম?
মুকসেদ আলী।
আপনার আপনার বাবার নাম কি?
আমার নাম হচ্ছে সৈয়দ আলী।
সৈয়দ আলী। কিছু বলতে পারবেন না, ভাসুরের নামে কিছু বলতে পারবেন না।
কেস করতে পারবেন না। আমার কাছে প্রমাণ আছে, আমি এইখানে রিস্পিকে নিয়ে আসতেছি এখন।
বলেন।
মেহেদি
হ্যাঁ, পরে কিন্তু ইয়ে করতে পারবেন না।
বলেন। এই যে এগুলো কি প্রতিবাদ নিবে করবেন না আপনি?
এটা তো সাপুরের শয়তান, দেখা ভিডিও,
হ্যাঁ? মানে প্রতিবাদ করবেন না?
মানে পরে ভবিষ্যতে কিন্তু আপনি যদি অস্বীকার করেন, পরবর্তীতে কিন্তু আপনি করলে আপনি কালার হয়ে যাবেন।
বিপদে পড়ে যাবেন।
যেটা সেটা বলেন।
আমি মানে এরকম বলার কারণে বলছিলাম যে আপনি যেহেতু বলতেছেন, বলছিল, বলার পর আমি
আমি অত কথা কেন
হ্যাঁ।
আয় চুপ করো তো।
যে আপনি যদি হচ্ছে মানে এরকম বিয়ে টিয়ে গুজব একটা আমি শুনছি, তো আমি বলছিলাম যে আপনি যদি বিয়ে করেন তাহলে আপনি কোথায় আছেন,
আর কিন্তু চান্স নাই, এইটাই শেষ চান্স।
আয় চুপ, চুপ করো।
কার বাসায় আছেন? ও বলছিল আমার স্বামীর বাসায়। তো আপনি আপনার স্বামীর বাসায় আছেন, তাহলে আমার স্বামীকে কিভাবে বিয়ে করতে পারেন? তার সঙ্গে আমার এরকম কিছু কথা হয়েছে। হওয়ার পর আমি বলছি যে আপনি এখন কি চান, আপনি কি এই বাড়িতে আসতে চান? তাহলে আমার বিয়ে যখন ঠিক হয়েছিল তখন আপনি কি করছেন? তখন সে আমায় বলছিল যে হচ্ছে আমি বলতে চাইছিলাম কিন্তু হচ্ছে বলিনি। তো মানে আপনি যদি বলেননি আজ কিভাবে বলতে আসছেন? তখন আমি তাকে এগুলো বলছি। বলার পর বলতেছে যে তুমি হচ্ছে সুখী হবে কিনা আমি জানি না, কিন্তু আমি আমার স্বামীর সাথে সুখী হব, সুখে শান্তিতে সংসার করব, তোমার সুখ হবে কিনা আমি জানি না। ওগুলো বলার পর যখন ও বলছে ওর স্বামী
স্বামীকে স্বামীকে
এই এই এই।
স্বামীকে কি?
ভ্যালেং নাকি জানি না, তখন আমি হচ্ছে দরজা খুলে ও করছে যে আমি চলে যাচ্ছি, তুমি সুখে থাকবে কিনা আমি জানি না, তবে আমি আমার স্বামীকে নিয়ে অনেক সুখে থাকবো, এরকম ও বলছে। বলার পর হচ্ছে ও চলে গেছে, আর আমি হচ্ছে পাশে মানে তখন আমাদের দরজা কিন্তু দেওয়া ছিল, তখন আমি খুলে দিছি।